আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ময়মনসিংহ বিভাগীয় উদ্যোক্তা সম্মেলনে আমাদের যে স্টল আছে, আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার ইতিমধ্যে আমাদের ময়মনসিংহ উদ্যোক্তা সম্মেলনের স্টল, মেলার স্টল ভিজিট করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার আমাদের মেলা ইতিমধ্যে ভিজিট করছেন। এটা আমাদের বিভাগীয় উদ্যোক্তা সম্মেলনের যিনি টাইটেল স্পন্সর আমাদের আব্দুর রউফ মন্ডল ভাই, রউফ মন্ডল ভাইয়ের স্টল আমরা দেখতে পাচ্ছি। আমাদের প্রিয় মেন্টর আমাদের বিভাগীয় উদ্যোক্তা সম্মেলনের স্টল ভিজিট করছেন।
মোবাইল সামনে না, মোবাইল সামনে দিয়ে না। আমাদের স্যাম্পল আসলে এই ঘরেও যদি স্যাম্পল রাখি, এত পরিমাণ স্যাম্পল রাখা সম্ভব না, তারপর কোনো রকমে নিয়ে আসছি।
দেখতে হবে না।
ডিমান্ড যেটা আমরা আগে সাতাইশশো আঠাশশো টাকা মূল্য ছিল, এটা বর্তমানে আট হাজার টাকা মূল্য। এই প্রোডাক্টগুলো মূলত আমাদের আমাদের গ্রুপের মাধ্যমে অনেক জায়গায় আমরা দিচ্ছি, অনেক ভালো। এবং আশাবাদী যে আমাদের যেমন জামালপুর আমাদের ইশতিয়াক ইমতিয়াজ ভাই একজনের সাথে ডিল করে দিচ্ছে, মধুপুর ইমতিয়াজ ভাইয়ের কাছে দিচ্ছি, এরকম তাদের কাছে দিচ্ছি, তারা কোয়ালিটি প্রথমে দেখতেছে, পরে অন্যদেরকে রেফার করতেছে, মানে একবারে।
এটা এটা আমাদের ময়মনসিংহের হস্তশিল্পের প্রোডাক্ট। আমাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় মেন্টর ময়মনসিংহের যে হস্তশিল্প সেটা নিয়ে পণ্য প্রদর্শনী করছেন আমাদের উদ্যোক্তাদের প্রমোট করার জন্য।
স্যার আমার গফরগাঁয়ের স্যার আমার বান্ধবী, আমার থেকে পঁচানব্বই ব্যাচেরই অনুপ্রাণিত হয়ে স্যার এত দূর আসছে, স্পন্সর নিছে। আর এটা হচ্ছে থেকে আসছে আমাদের একজন অ্যাম্বাসেডর, আরেকজন মানে দুইজনের ইয়ে। হ্যাঁ।
চলছে আমাদের ময়মনসিংহ বিভাগীয় উদ্যোক্তা সম্মেলনের স্টল ভিজিট। আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার যারা স্টল নিয়েছেন সম্মেলনে তাদের স্টল ঘুরে ভিজিট করে দেখছেন, আমাদের উদ্যোক্তাদের পণ্য প্রমোট করে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় মেন্টর স্টলের আপনি নিজ হাতে তৈরি করা পিঠার পণ্য প্রদর্শনী করছেন। লাইলা আপু এখানে দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর ড্রেস লাইলা আপুর। সম্মানিত প্রিয় মেন্টর
লাইলা আপু নিজস্ব ক্রিয়েশন দেখাচ্ছেন আমাদের প্রিয় মেন্টর।
লাইলা আপুর জন্য দোয়া রইল।
মুক্তাগাছার
স্যার ঢাকা থেকে আমার যে বান্ধবী ওনারই বড় বোন স্যার, সব গফরগাঁয়ের লতা পাতা আমরা লালবাগ থেকে স্যার দেখেন স্যার কত সুন্দর সুন্দর নতুন নতুন আইটেম।
স্যার সালাম আলাইকুম। সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন স্যার? আমি
আমাদের জামালপুরের কাঁথা, নকশি কাঁথা আপনারা দেখতে পাচ্ছেন।
এটা লিখতে হবে এখানে। হ্যাঁ, না লিখলে তো কাটতে নিলাম। ব্র্যান্ডিং, ব্র্যান্ডিং লাগবে, সবগুলোতে ব্র্যান্ডিং দিয়ে দেবো, বুঝছেন? বেশি খরচ লাগে না।
স্যার একটু আমার বলতে চান স্যার, একটু করবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের নাম শুনছি, নামের শহর এখানে রসের আইটেম স্যার। চৌষট্টি জেলা থেকে আমার পণ্য পাওয়া যায়। যদি বলতে হয় আমার অর্গানিক ফুডের স্যার ঘি বিক্রি করতেছি, এই মন্ডা বিক্রি করতেছি, কুমকুমাপুর, কুমকুমাপুর কোথায় দেখো স্যার, কুমকুমাপুর বগুড়াতে প্রতি মাসে স্যার আমি নিজের বলার মতো গল্প করেছি, ব্যস্ত এখন স্যার কিনতে গেছি, প্রতি মাসে লাখ টাকার স্যার পণ্য কিনে রাখি।
মন্ডা।
আমার স্যার একজন উদ্যোক্তা স্বেচ্ছাসেবক, আমি একুশটা কোম্পানি চাকরি করেছি, তারপর আমি আমি আমাকে খুঁজে পাইনি স্যার। আপনার পেজে আমি যে গল্প দিয়ে দশটা বই লিখতে পারি, একজন প্রতিবন্ধী সুকান্ত আপনি আমাকে স্বপ্ন ফিরিয়ে দিয়েছেন। এবং স্যার আমার দুটো অ্যাডমিন স্যার মাস্টার্স কমপ্লিট করা রসের হাড়িতে গল্প বাজারে একজন ব্যক্তি দুই লাখ টাকা রেয়ার উৎপাদন করতে রসের হাড়ি স্যার।
আচ্ছা,
শুধু স্যার ভালোবাসা দিবেন স্যার, কি বলবো গল্প কি বলবো স্যার। স্যার এটা হচ্ছে খেজুরের গুড় আছে স্যার। এটা স্যার বগুড়াতে এক মা আছে, তিনি ইসলামিক মাইন্ডেড, তিনি বলতেছে আমি বিজনেস করতে পারি না, কিরকম হয় না হয়। আমি বললাম বোন তুমি কি বানাও? সে ছয়টা পদের গুঁড়ো দিয়ে হরলিক্স বাচ্চাদের জন্য স্যার। এখানে স্যার চিয়া সিড তৈরি করা স্যার, আপনি দেখতে পাচ্ছেন স্যার। সবচেয়ে মজার বিষয় ফরিদপুরের পাট স্যার, আমার একটা ব্যাগ আশি টাকা স্যার। সুকিচিং, আমরা সুকিচিংটা বুঝি না স্যার, পাটের স্যার, পাটের স্যার আমি তৈরি করছি
পাটের পাটের আমি একটু আমি একটু আপনার অ্যাডভার্টাইজমেন্ট করে দেই পাটের, এটা আপনারা কিনবেন। কত দাম এটা?
স্যার। এটা হচ্ছে ষাট টাকা পাইকারি
পাইকারি।
স্যার। এটাও স্যার, এটাও স্যার টাঙ্গাইলের মাছ স্যার। আমি একটু রবীন্দ্রনাথের আড়ালের মানুষ স্যার।
চলছে ময়মনসিংহ মহা উদ্যোক্তা সম্মেলনে আমাদের রসের হাড়ির রসের হাড়ির সেই হাড়ি সহ পণ্য প্রদর্শনী করছেন আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার।
স্যার স্যার হাসি আড়িটা আড়িটা ধরবেন স্যার, এটা আমাদের অর্জন স্যার।
Thank you. আর আপনার এগুলো সব বাহ বাহ বাহ, ফুডও আছে আপনাদের। আমি করবো। আর গহনা আছে। Thank you. আচ্ছা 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 আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, ভেরি গুড। কি নাম আপনার? Very good, thank you.
প্যারা সন্দেশ।
আমাদের রিফাত ভাই,
এটা হচ্ছে জামালপুরের নকশিকাঁথা, আমাদের জামালপুরের ঐতিহ্য।
আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে অনেকক্ষণ যাবত আমাদের সঙ্গে আছেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং ভালোবেসে এফিও ফাউন্ডেশন আপনারা যুক্ত হতে পারেন। কারণ হচ্ছে
না স্যার, আমি আমি আশা করছি স্যার বিয়াল্লিশ না চল্লিশ, এটা সাইজের জন্য দুইটাই অর্ডার।
উনি আছেন আমাদের সঙ্গে।
স্যার অনেক কিছু পাইছি।
এই তাই না, ওইখান থেকে একটা দেন, ওইখান থেকে ওইখান থেকে একটা দেন।
ওইদিকে ওই পাশে যান, ওইদিকে যান।
স্যারের স্যারের গিফট গিফটটা দিচ্ছেন তো না?
জামালপুরের ঐতিহ্যবাহী নকশিকাঁথা।
আর এটা হচ্ছে আমাদের শেফালি একটা না।
সদর উপজেলা না?
স্যার, আমি পাঁচ বছর থেকে আছি আর কি ফাউন্ডেশন।
আমাদের মধুপুরে মধুপুরের জেলা প্রতিনিধি।